Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যা সাতটার মতো বাজে, সাতটা বাজে না, সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে। আজকের ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, তো আপনাদের সাথে একটু কথা বলবো, তারপর মূল ভিডিওতে চলে যাব। আজকে মূলত একটা ভিডিও শেয়ার করব, কোনো রেসিপি না, রান্নাঘর না, কোনো কিছুই না। অনেকদিন পর আমি নিচে গিয়েছিলাম, তো সেখানকারই একটা ভিডিও, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে নিচে গেলে আমি হচ্ছে অনেকটাই ক্যামেরা শাই, আমি ভিডিও করতে পারি না ওইভাবে। তো <laughs> আমি আজকের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে জাইনের বাবা আমাকে কিছুটা হেল্প করেছিল। আসলে ভিডিও করতে সে কখনোই বারণ করে না, মাঝে মাঝে বলে ভিডিও করার জন্য। তো মাঝখানে আমি অনেক মাস ভিডিও দেইনি, সেটা আমি অসুস্থতার কারণে সেটা দিতে পারিনি। আসলে আমার মন চাইলে আমি ভিডিও দেই, মন না চাইলে আমি আসলে ভিডিও দেই না। তো জাইন আমার পাশে এসে বসে পড়েছে। জাইন একটু সালাম দাও সবাইকে। সালাম দাও।
আমি ভালো আছি।
না না সালাম দাও।
আসসালামু
হ্যাঁ আগে বল আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আমি ভালো আছি।
তুমি তুমি সবাইকে জিজ্ঞাসা করো, বলো যে সবাই কেমন আছেন।
আমি ভালো আছি।
আচ্ছা তুমি ভালো আছো, ঠিক আছে, বুঝতে পারছি। গুড বয়রা সবসময় ভালোই থাকে না? তুমি কি গুড বয় না bad boy?
Good boy.
Good boy.
হ্যাঁ,
ও তুমি ব্যাড বয় না?
Bad boy.
না না না, তুমি ব্যাড বয় না, তুমি গুড বয়, তুমি ভালো ছেলে। আসো এখানে আসো। তো আমি আসলে বাইরে নামলে ওইরকম ভিডিও করতে পারি না, তো জাইনের বাবাকে বলেছিলাম ক্যামেরা ধরার জন্য, সেও কিছুটা ভিডিও করে দিয়েছে।
আমি যে বসে বসে আমার কি ঠান্ডা লাগে, শীত লাগে।
তোমার শীত লাগে এই জন্য কয়টা জামা পরছো আজকে বলো তো?
দুইটা।
দুইটা জামা। এই যে জাইনের ভিতরেও আরও একটা, এটাও কিন্তু ফুল হাতার, যেটা ভিতরে পরা এটাও ফুল হাতার। আর জাইন তো জাইন তো এখন মোজা খোলেই না, যদি কোনো কারণে, যদি ওর কোনো পার্সোনাল কারণে মোজা খোলা লাগে, পার্সোনাল কারণ তো সবাই বুঝতে পারছেন কি কারণ, তো সে কারণে যদি মোজা খোলা লাগে আবার এসে সাথে সাথে কিন্তু আবার মোজা পরে, সব সময় মোজা পরে থাকে। গুড বয় তো এই জন্য না জাইন?
হুম,
আচ্ছা তুমি একটা সুন্দর কবিতা বলবো আমাকে, শোনাবা?
হ্যাঁ,
শোনাও, বলো।
আমি শুনতে পারবো না
না তুমি পারবা, তুমি সব কিছু পারো, বলো।
তোমাকে।
না এটা না, কবিতা, কবিতা বলো।
জানি জানি এস পাপা, ইটি সুন্দর না পাপা, তেনি নাইস নো পাপা, আপনার
হ্যাঁ, সুন্দর হয়েছে। এবার বলো ওই দেখা যায় তাল গাছ, এটা বলো।
বলতে পারবো না।
এটা পারো তুমি, ওই দেখা যায় তাল গাছ, এটা
তুমি বলো।
আম্মুর সাথে সাথে বলো তাহলে।
হ্যাঁ।
ওই দেখা যায় তাল গাছ, বলো।
দেখাতে চায় গাছ,
ওই আমাদের গা,
ওই আমাদের গা,
ওইখানেতে বাস করে
ওইখানে বাস করে
কানা বগির ছা,
কানা দিশা।
ও বগি, তুই খাস কি?
ও বগি, তুই খাস কি?
পান্তা ভাত চাস কি?
পান্তা ভাত চাস কি?
পান্তা আমি খাই না,
পান্তা আমি খাই না,
পুঁটি মাছ পাই না, একটা যদি পাই
অমনি করে খবস খবস খাই।
এইটা তুমি খুব ভালো পারো, অমনি ধরে কপিস কপিস খাই না। তুমি পুঁটি মাছ খাও?
হ্যাঁ।
তাই? আচ্ছা, এবার চলুন মূল ভিডিওতে চলে যাই। অনেক তো দুষ্টুমি করলাম মা আর ছেলে, চলুন মূল ভিডিওটা আপনাদের সাথে দেখাচ্ছি। আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। যেহেতু অনেক দিন পর বাইরে নেমেছি, জাইনের বাবা আমাকে বলল যে চলো একটা রেস্টুরেন্টে যাই। এই রেস্টুরেন্টটা ছিল দশতলা বিল্ডিংয়ের উপরে, তার মানে হচ্ছে এগারো তলাতে। এটা ছাদের ওপরে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুবই সুন্দর। যেহেতু আমরা রাতে গিয়েছিলাম তাই ভাবলাম যে ডিনারটা এখান থেকেই করে যাব। তো ডিনার করার জন্য আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমরা সচরাচর ভাত খেতেই বেশি পছন্দ করি। খাবারের অর্ডারটা যেহেতু আমার পছন্দ মাফিকই হবে এবং আমি এগুলো দেখছিলাম, তো আমি ট্রাই করছিলাম যে খাবারটা যেন রাইস জাতীয় এর ভেতরেই থাকে। তো এখানে আসলে একটা পার্টি ছিল, কার যেন জন্মদিন, তো ভেতরে আরও অনেকখানি জায়গা নিয়ে তারা সেটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। সেখানকার ভিডিও আমি নেইনি, কারণ যেহেতু ওটা অন্য কারো পার্টি বা অনুষ্ঠান, সেখানে গিয়ে আমার ভিডিও করাটা কিন্তু এটা একটা অপরাধমূলক কাজ আমার কাছে মনে হয় যেটা, তো এ কারণে আমি আর ওইটার ভিতরে যাইনি। তবে এখানে আসার পরে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আমার ছেলের আনন্দটা। জাইন আসলে ঘরের ভিতর থাকতে থাকতে অনেকটাই বোরিং হয়ে গিয়েছিল। এখানে আসার পর বিভিন্ন বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করতে পেরে এবং লাইটের যে ঝলকানি এগুলো দেখে বা এই যে সাজানো গোছানো একটা পরিবেশ দেখে জাইন তো অনেক বেশি খুশি, অনেক বেশি লাফালাফি করতেছিল, অনেক বেশি দুষ্টুমি করতেছিল, যেটা দেখে আমার আসলে সত্যি অনেক বেশি ভালো লেগেছিল। বিষয়টা অনেকটা মজার, আবার অনেকটা দুঃখেরও। আমরা যখন এই রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন প্রায় এগারোটা পনেরোর মতো বেজে গিয়েছিল। আমরা খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আমাদের এটা তৈরি হতেও তো অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট বা ত্রিশ মিনিটের মতো সময় লাগে। তো এরপর দেখি যে পৌনে বারোটার মতো বেজে গেছে। আর এই রেস্টুরেন্টের একটা নিয়ম ছিল যে বারোটার মধ্যে লিফট অফ করে দেবে। আমি তো অসুস্থ, এই মুহূর্তে লিফট অফ করলে আমার জন্য অনেক বেশি টাফ ওঠা নামা করাটা। তো দশতলা বিল্ডিং থেকে নিচে নামাটা কিন্তু অনেক বেশি টাফ সিঁড়ি বেয়ে। তো আমরা আসলে খাবারটা যখন দিয়ে গিয়েছিল খুব ঝটপট করে খেয়েছিলাম।
আর ওনারা বলেছিল যে ড্রিঙ্কস ট্রিঙ্কস দিব নাকি। এমনিতেও আমি অসুস্থ হওয়ার কারণে আসলে ড্রিঙ্কস আমি খুব একটা খাই না, আর সফট ড্রিঙ্কস তো আমি একদম টোটালি পছন্দই করি না। তার মধ্যে যদি একটু কোল্ড কফি হয় মাঝে মাঝে খাই, বা অন্য কোনো টাইপের এই টাইপের খাবার। তো এখন তো আর এগুলো খাওয়ার কোনো সিজনও না, যেহেতু শীতকাল এসে পড়েছে আর ঠান্ডার অতিরিক্ত সমস্যা। খাবার পরে মাঝে মাঝে অনেক সময় গরম কিছু খাওয়া হয়, যেমন চা কফি এগুলো খাওয়া হয় আমার। তবে এখন বর্তমানে আমি বাহিরের চা কফিটা একদমই খাচ্ছি না, কারণ আমি বাইরের চা একদিন খাওয়ার পরে আমার মানে এত খারাপ অবস্থা হয়েছিল যে গ্যাসে পেট ফুলে উঠছিল বাহিরের কফি খাওয়ার পরে। তারপর আমি রাতে ঘুমাতে পারিনি, জ্বালা পোড়া শরীরের ভিতরে অনেক বেশি খারাপ লেগেছিল। আর যেহেতু পৌনে বারোটার মতো বেজে গেছে, এই টাইমে আমি যদি চা কফি কোনো একটা খাই তাহলে তো রাতে ঘুমাতেই পারবো না। আর আমার চেহারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কতটা ক্লান্ত। আর ওখানে একটা মোটর সাইকেলের মতো ওনারা ফিক্সড হিসেবে ওখানে সেট করে দিয়েছিল। তো জাইনের বাবার সাথেও একটু ক্যামেরা বন্দি হলাম, তাকেও বললাম যে আসো আমরা একটু ক্যামেরার সামনে দুজনে দাঁড়াই। তো জাইনকে আমি ওই মোটর সাইকেলটা একটু বসানোর জন্য ট্রাই করছিলাম, এর মধ্যে দেখলাম যে তিনটা বাচ্চা একসাথে বসে আছে। তো ওদের একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর ওরা যখন ওখান থেকে নেমে গেল তখন আমি ওটাতে জাইনকে উঠিয়েছিলাম। বাহিরে নামলে জাইন আসলে অন্য কোনো কিছুর জন্য বায়না করে না, সবসময় খেলনার জন্য বায়না করে। এটাতে ওঠার পরে ও অনেক বেশি উত্তেজিত ছিল এবং এটা সম্পর্কে জানার যে কতটা আগ্রহ সেটা হয়তো ওর এই যে কথা বলার ধরন বা এই ভিডিওটা দেখে হয়তো বোঝা যাচ্ছে। এটা নিয়ে খুব মানে ও বড় মানুষের মতো যে মোটর সাইকেলটা কিভাবে চালাতে হয়, কিভাবে কী কী করতে হয়, তো সেটা নিয়ে খুবই ব্যস্ত। এরপরের ভিডিওটাতে আমি হচ্ছে রিয়েল যে ভয়েসটা সেটা রাখার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন।
আল্লাহ, এটা তো কিউট কেন?
আর ওঠার দরকার নাই।
যাই না, এই পাশে আগাও। এটা ভিজা কিন্তু এখানে। আমরা যেটা অর্ডার করেছিলাম এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটার একটা কম্বো। তো কম্বোর ভিতরে ছিল দুইটা করে চিকেন লেগ পিস, এটা হচ্ছে চিলি চিকেনের মতো, পুরোটাই সস দিয়ে রান্না করা। সেই সাথে এই প্লেটারের ভিতরে ছিল সালাদ, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। জাইন যেহেতু সালাদটা খায় না, তো আমি ওর সালাদটা পুরোপুরি খেয়ে নিয়েছিলাম। সালাদের ভিতরে ছিল শসা, ক্যাপসিকাম এবং টমেটো, এগুলো হচ্ছে একসাথে স্লাইস করে কেটে রাখা এবং এর ভেতরে একটা মশলা দিয়েছিল। মশলাটা খুবই ভালো ছিল, যেটা আমি আসলে খুব মানে আমার ভালো লেগেছিল। আর সেই সাথে এখানে আছে অন্থন, তারপর এবং আরেকটা হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবলটার ভেতরে মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একসাথে পাকানো হয়েছে, চাইনিজ ভেজিটেবল যেটা সেটা। তো আমরা এই পাশের এই যে চেয়ার টেবিল থেকে আমরা একটু এই পাশে আসছিলাম, কারণ হচ্ছে যেহেতু রাত্রে পনেরো বারো পৌনে বারোটার মতো বেজে গিয়েছিল, তো ওই যে টেবিলটা একটু ভিজে গিয়েছিল উপরে যে শিশির পড়ে, তো যার কারণে আমরা একটু ভিতরে গিয়েছিলাম। উপরে যেহেতু তাঁবু আছে বা ছাউনি আছে, এ কারণে এটা ভিজে যায়নি। তো আমরা এখন আমাদের খাবারটা খেয়ে নেব। খাবার খাওয়ার পরে আমার যেটা মনে হয়েছিল, ফ্রাইড রাইসটা অতটা বেশি মজার ছিল না এবং এটার ভেজিটেবলটাও খুব একটা মজার ছিল না। ভেজিটেবলটা অতিরিক্ত মাত্রায় সিদ্ধ করে ফেলেছিল। চাইনিজ ভেজিটেবল বেশি সিদ্ধ করলে আসলে খেতে ভালো লাগে না। আর যেটা লেগ পিস বলেছিলাম, চিকেন যে লেগ পিস দিয়েছিল কারি রান্না করে সস দিয়ে, এটা তো আমার কাছে একদমই বাজে লেগেছে। আমার দুইটা আমি পার্সেল করে বাসাতে নিয়ে এসেছিলাম। আমি আমার কাছে একটুও ভালো লাগেনি, আমি একটা থেকে একটুখানি খেয়ে তারপর বাকিটা আমি বাসাতে নিয়ে এসেছিলাম। পরদিন জাইনকে আমি এটা গরম করে সকালবেলা দিয়ে দিয়েছিলাম।
চিকেন লেগ পিস জায়ান কিন্তু অনেক বেশি পছন্দ করে, রোস্ট চিকেনের মানে চিকেন দিয়ে যা তৈরি করা হয় সেটাই খুব বেশি পছন্দ করে। গরুর মাংসটাও বেশি পছন্দ করে না, কারণ গরুর মাংসটা একটু শক্ত থাকে এবং খেলে একটা আশ্বাস ভাব হয়, এজন্য হচ্ছে ও খেতে পারে না, ওরকম পছন্দ করে না। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই বলবেন আসলে কমেন্ট করে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, আর খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।